Dakshin Dinajpur mike and light owners welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে গত দুদিন যাবৎ তৃতীয় জেলা সম্মেলনের রবিবার শেষ দিন বুনিয়াদপুরের সুকান্ত ভবনে অনুষ্ঠিত অনুষ্ঠানে গরমে অতিষ্ঠ বিভিন্ন সাংস্কৃতিক প্রেমীরা মূলত Dakshin Dinajpur জেলা পরিষদের পক্ষ থেকে সুকান্ত ভবনে এসির ব্যবস্থা করে। বিভিন্ন অনুষ্ঠান সুকান্ত ভবনে অনুষ্ঠিত হলেও প্রায় দিনই দেখা যায় এসি খারাপ হয়ে পড়ে রয়েছে, ফলে কষ্টের মধ্যে পড়তে হয় বিভিন্ন অনুষ্ঠান করতে আসা লোকজনকে। এ বিষয়ে বংশীহারি ব্লক সাউন্ড এবং লাইট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য অরুণ কুমার দাস কি বলেছেন শুনুন।
আজকে আমাদের Dakshin Dinajpur mike and light owners welfare association, তৎসঙ্গে আমাদের Bansihari block sound and light owners welfare association, গতকাল থেকে আমাদের কর্মসূচি শুরু হয়েছে ব্লক এবং জেলা সম্মেলন। আজকে গতকাল ব্লক হয়ে গেছে, আজকে জেলা সম্মেলন অনুষ্ঠিত হলো। এবার এই দুটো সম্মেলনকে কেন্দ্র করে আমরা সার্বিকভাবে গোটা জেলায় আমাদের সংগঠনের যে একটা ভালো দিক, সেই দিকটাকে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। আমরা খুব ভালো সাড়া পেয়েছি এই সংস্কৃতিপ্রেমী শহর বুনিয়াদপুরবাসীর খুব ভালোভাবে আমরা সাড়া পেয়েছি। তৎসঙ্গে জেলা গঙ্গারামপুর, হরিরামপুর থেকেও আমাদের প্রচুর প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেছে।
চলো তাদের
শুধু প্রাইজই নয়, আজ গতকালকে অঙ্কন প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড ছিল এবং আজকে আমাদের যে 80 জনকে আমরা তুলে নিয়ে এসেছিলাম অডিশনের মাধ্যমে, তার ফাইনাল রাউন্ড চলছে এখনও পর্যন্ত। এদের আমাদের একটা করে রাউন্ড শেষ হচ্ছে, সঙ্গে সঙ্গে পুরস্কার দিয়ে দেওয়া হচ্ছে।
দাদা দাদা।
হ্যাঁ, এটা দুঃখের বিষয়, ঘটনাটা সত্য, কিন্তু কিছু করার নেই। আজকে এসিটা মাঝে মাঝেই বন্ধ হয়ে যাচ্ছিলো গতকালকেও, এবং আজকেও দীর্ঘক্ষণ এসিটা বন্ধ হয়েছিল। এটা একটা যান্ত্রিক ত্রুটি আমাদের মানতেই হবে। তবে আমার মনে হয় এটি একটি সরকারি ভবন, এদের এত টাকা মানে ব্যয় করে একটা এত সুন্দর বুনিয়াদপুরের সুকান্ত ভবন তৈরি হয়েছে, যার ফলে এই এলাকাবাসীর খুব একটা উপকার এসেছে। কিন্তু সেটি রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে বিরাট একটা ঘাটতি রয়ে গেছে, যার ফলস্বরূপ আজকে এখানে কোনো ফ্যানেরও ব্যবস্থা নেই যে ফ্যান চালিয়ে আমরা তাদের একটা রিলিফ দেব। প্রায় ঘন্টা দুয়েক এসিটা বন্ধ থাকার জন্য মানুষ একদম অতিষ্ঠ হয়ে গেছে। আমরা আমাদের কমিটির পক্ষ থেকে যে সমস্ত অভিভাবকরা এসেছে তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। যাই হোক, যান্ত্রিক ত্রুটির কারণে হয়েছে, আর কিছু আর বলবার নেই। আর আগামীতে যাতে এটা Dakshin Dinajpur জেলা পরিষদ মানে ভালোভাবে একটু রক্ষণাবেক্ষণ করে, সেটাও আমি অনুরোধ করব কর্তৃপক্ষের কাছে।
তবে আদর্শ পরিবেশ না থাকলে শিল্পীদের কাছ থেকে প্রকৃত প্রতিভা উদ্ধার করা অসম্ভব হয়ে দাঁড়ায়। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।